মানে কাদের ভাই উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সিনিয়র নেতা, তাকে মন্ত্রী করেছে, আবার তাকে কেন মানে একদম শারীরিকভাবে অসুস্থ, সে মৃত্যুর মুখ থেকে আসে, তাকে কনজিকিউটিভ থ্রি টাইমস কেন সেক্রেটারি করতে হবে? আওয়ামী লীগের মধ্যে এত বড় একটা দলে কি আরো আর মানুষ নাই? আরো যোগ্য কেউ ছিল না? অবভিয়াসলি ছিল, অনেকেই আছে।
হুম
তাদেরকে সুযোগ না দিয়ে আপনি কেন তাকে তিন টার্ম কেন রাখতে রাখতে হবে? এটা আমার, এটা একদম কমপ্লিটলি লজিক্যাল।
আচ্ছা, অনেকেই যারা, এটা তুমি নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবে যে বঙ্গবন্ধু যেমন তার মৃত্যুর আগেও আক্ষেপ করেছেন যে পুরো দেশটা দেশটাতে চাটার দল রেখে গেছে, চোর রেখে গেছে, চোরের খনি রেখে গেছেন। বঙ্গবন্ধু খুব আক্ষেপ করে, দুঃখ করে, চিৎকার করে বলতেন। আমরা দেখেছি যে শেখ হাসিনা উনি ট্র্যাপড হয়েছেন নানান ভাবে। তুমি কি এটা মেনে নিচ্ছ যে আওয়ামী লীগের যারা ফয়দা লুটেছে তারাই এখন দলের ক্রাইসিস মোমেন্টে নিশ্চুপ? এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো রব্বানী?
Ninety percent নাইনটি পার্সেন্ট নেতা যারা আহ প্রবল পরাক্রমশালী ছিল, যাদের কথায় বাঘে ছাগলে এক ঘাটে পানি খাইতো, যাদের উচ্চ আওয়াজে বা হ্যাডমে টেকা যাইতো না, তাদের পারফরমেন্স কিন্তু অনেক ক্ষেত্রে জিরো।
কেন?
মানে এরকমই আমি নাম ধরে কারো বললাম না, আপনার অনেকেই আছে একদম মানে পারিবারিক আত্মীয় কোটার অনেকে আছে যাদের তাদের কারণে আপনার একটা বিভাগের দায়িত্ব তার ছিল, ওই বিভাগে তার বাইরে কিছু হবে না, ওই জেলায় তার বাইরে কিছু হবে না, বা আওয়ামী লীগের একজন সিনিয়র সিনিয়র একজন যোগ্য লোককে ওভারট্যাপ করে সে মানে পরিবারের ক্ষমতা দিয়ে সে সেখানে ডমিনেট করেছে। তো আজকে তারা তাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দেওয়ার মানে সুযোগ নেই। ভাই আমি আমারটা একটু বলি, আমি কিন্তু দেশেই ছিলাম, ফোর মান্থস প্লাস আমি দেশে ছিলাম। আমার কোনো কোনো ইচ্ছে ছিল না আমি দেশ থেকে কোনোভাবে চলে মানে সরবো। শুধুমাত্র আমি যেহেতু ফেসবুকে লোকেশন দেখা যায় এবং আমি আমার প্ল্যাটফর্মটা ইউজ করে আমি কিছু লিখবো, আমার দলের পক্ষে কথা বলবো, কাজ করব, শুধু এই কারণটাতে আমি কিন্তু একটু একটু নিরাপদ জায়গায় চলে আস চলে আসছি, আর কোনো কারণ নেই যেন আমি লিখতে পারি। তো আওয়ামী লীগের ম্যাক্সিমাম সিনিয়র নেতৃবৃন্দ এখন বাইরে আছে, আপনার নেতৃ পরিবারের একটা বড় অংশ তারা বাইরে আছে, সেভ আছে, সে সেভ আছে, তার পরিবার সেভ আছে, কিন্তু
এবং তারা এবং তাদের ভিতরে এবং আমার তাদের ভিতরে কয়েকজন কয়েকজনের কথা আমি জেনেছি তারা রাজনীতি আর করবেন না বলেছে।
আচ্ছা অ্যাবসলিউটলি ঠিক আছে, কিন্তু মানে মানে এটা তো আসলে সুবিধাবাদী কথা হলো যে আপনি সুসময়ে সর্বোচ্চ সুবিধা নেবেন, ক্ষমতা এনজয় করবেন, আর দুঃসময় নেতাকর্মীকে একা রেখে আপনি এখন রাজনীতি করবেন না। আপনার সিকিউর, আপনার চোদ্দ পুরুষ সিকিউর, আর এখন যার নেতাকর্মী মানে আজকে মনে করেন পাঁচশো এক হাজার টাকার জন্য ভাই কান্না করে, তার ঘরে খাবার খাবার নাই, তার পিসিও জেলে আছে, পিসিওতে পাঁচশো টাকা দেওয়ার জন্য একজনকে ভাই পাঁচশো টাকা যদি কারো দিয়ে পাঠান, মানে এরকম মানবের জীবনযাপন করছে, ঘরে মানে চলতে পারছে না, তাদের কি অবস্থা চিন্তা করেন। যেটা বলছিলাম যে তারা ঠিক আছে দূরে আছে, সেই বাসে অনলাইনে একটা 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 লেখা লেখে না, একটা পোস্ট করে না। এই যে এত আওয়ামী লীগের নেতা কর্মীর প্রতি এত অত্যাচার হচ্ছে, ছাত্রলীগের আপনার যে মাসুদ মারা গেল, শামীম মারা গেল, তোফাজ্জলকে ভাত খেতে গিয়ে মেরে ফেললো, কত কত মানে মানবিক মানবেতর জিনিসগুলো হচ্ছে, সেগুলো নিয়ে একটা প্রতিবাদ করা, একটা কথা বলা, Absolute nothing. অথচ তাদের কিন্তু লাখ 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 ফলোয়ারের পেজ আছে, আইডি আছে, তাদেরকে সবাই ফলো করে। তারা কথা বললে এক দূর থেকে কথা বললে তারা করে একটু আশ্বস্ত হয়, ভরসা পায়। তারা সেই কাজগুলো করতেছে না। আমার ধারণা কেন করতেছে না, আমি যেটা ফিল করেছি যে যদি তারা এই কাজটা করে, করতে গেলে তাদের যে সম্পদ আছে, তাদের যে বিরাট মানে সেইটাতে তারা আঘাত করতে পারে। সেখানে আপনার দুদক ধরতে পারে, এনবিআর ধরতে পারে, ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ধরতে পারে।
তারা, আমি আমি যতটুকু জেনেছি তারা যারা মোস্ট ওয়েল ডকুমেন্টেড করাপ্ট, হ্যাঁ, যারা আওয়ামী লীগকে ক্ষতি করেছেন, তারা সবাই এখন বলেন তাদের কাছে এক পয়সাও নাই, এবং তারা মোটামুটি এখন দেখাচ্ছেন তারা খুব দরিদ্র জীবনযাপন করছেন।
তার
এটাও আমি দেখেছি, আশ্চর্যজনকভাবে হলো সত্য। আহ অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা দীর্ঘ আলোচনা করবো না রাব্বানি আজকে, তবে দরকার হলে প্রয়োজন আমরা সেকেন্ড সেগমেন্ট করবো। আহ বর্তমানে ছাত্রলীগ নিষিদ্ধ অবস্থায় আছে, সরকারের প্রতি তোমার এর উদ্দেশ্যে কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
ভাই বুঝিনি, সরি।
বললাম যে বর্তমানে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে ইউনূস সরকার, এই ব্যাপারে তোমাকে যদি আজকে সরকারের উদ্দেশ্যে কিছু বলতে বলা হয় তুমি কি বলবে?
প্রথমে বলবো যে এটা চরম প্রচন্ড অগণতান্ত্রিক আচরণ, এবং আহ বাঙালির কিন্তু নিষিদ্ধ জিনিসের প্রতি সবসময় একটা এক্সট্রা আগ্রহ আছে, একটা এক্সট্রা ভালোবাসা আছে। এইটা আমি বলবো মানে সরকারের জন্য বুমেরাং হয়েছে, এটা সারা অচিরে টের পাবে। কারণ ছাত্রলীগকে কিন্তু কোনো নিষিদ্ধ করে কোনোভাবে দাবিয়ে রাখার সুযোগ নাই। ছাত্রলীগের প্রত্যেক নেতা কিন্তু একটা বাঘের বাচ্চা, হ্যাঁ, এবং সেটা তারা অলরেডি প্রমাণ করেছে, দেখিয়ে দেখিয়েছে। যে অত্যাচারের স্টিম রোলার চলছে তার মধ্যে যেভাবে তারা জয় বাংলা লিখছে, যেভাবে তারা প্রকাশ্যে দেশে থেকেও সোশ্যাল মিডিয়ায় লিখছে, প্রত্যেকটা ঘটনা প্রতিবাদ করছে, অনলাইনে ডমিনেট করছে, আহ এই যে আপনার এত রিস্ক নিয়ে প্রত্যেকটা প্রোগ্রামে আপনি দেখেন আজকে যুবলীগের অলমোস্ট খবর নাই, অন্যান্য সংগঠনের প্রায় আহ নিষ্ক্রিয়, ছাত্রলীগ কিন্তু মাঠে আছে। সে ছাত্রলীগ কি এত দমন পীড়ন হচ্ছে, ছাত্রলীগ কিন্তু মাঠে আছে, তারাই কিন্তু কথা বলছে, তারাই প্রতিবাদ করছে, তারাই লিখছে। সুতরাং আমি বলবো ছাত্রলীগকে দমিয়ে রাখা যাবে না, এবং ছাত্রলীগের এই যে নিষিদ্ধ করেছে এইটা স্রেফ কর্পূরের মতো ফুয়ে উড়ে যাবে, এটা টিকবে না, কখনো টিকবে না। সো এটা তারা ছাত্রলীগ ছাত্রলীগের জন্য সাপে বর হয়েছে এবং সরকারের চরম একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে।
সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য রাব্বানি, সুষ্ঠু নির্বাচন এর জন্য যে পরিবেশ প্রয়োজন আমরা তার ধারে কাছে নেই বলে এখন আমি মনে করি। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য যেমন বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হয়, পিনাকি বলছে নিশ্চিহ্ন করে দিতে হবে, এবং তারা বত্রিশ নম্বর ভেঙেছে, তারা টুঙ্গিপাড়াকে থ্রেট দিচ্ছে। আমার কথা হচ্ছে সুষ্ঠু নির্বাচন কবে নাগাদ হওয়ার কোনো লক্ষণ আমরা দেখছি না, তারা যাই বলুক।
না,
সুষ্ঠু নির্বাচনকে তুমি মনে করো বর্তমান সরকারের অধীনে হওয়া সম্ভব? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে পরিকল্পনা চলছে এবং প্রশাসন যেভাবে পরোক্ষভাবে সহায়তা করছে বলে আমি মনে করি, এই সার্বিক বিষয়টাকে তুমি কিভাবে দেখো এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য কি প্রয়োজন বলে তুমি মনে করো?
প্রথমে হচ্ছে এই সরকার তার ক্রেডিবিলিটি হারিয়েছে তার চরম অগণতান্ত্রিক এবং পক্ষপাতদুষ্ট আচরণের কারণে, এবং তারা আমাদের যে বেসিক হিউম্যান নিডস যেটাকে বলে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তারপরে এখন ছয় নম্বর বেসিক নিডস তৈরি হয়েছে, সেটা হচ্ছে জীবন জানমালের নিরাপত্তা। এই সরকারের এই ছয় মাসে তৈরি হয়েছে এটা নতুন করে। সুতরাং তারা টোটালি কমপ্লিট ললেসনেস এভরিহোয়ার। তারা ন্যূনতম যে জনগণের নিরাপত্তা দিতে পারছে না, তারা কোনোভাবেই ইন নো নো ওয়ে যে তারা সুষ্ঠু নির্বাচন করতে পারে। এক জায়গায় দশজন লোক যাচ্ছে, গিয়ে এমন চাচ্ছে এটা ভাঙছে, ওটা ধরছে, যা মন তাই করছে, একটা কমপ্লিটলি ছিনতাইকারী ডাকাতের অভয়ারণ্য তৈরি হয়েছে। সুতরাং তাদের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হবে। এখানে ব্যালট বাক্স নিয়ে কে কোন দিকে দৌড় দিবে সেটা ধরার বা দেখার, আপনি চিন্তা করেন যে একটা কেন্দ্রে আপনার কতগুলো ভোটার ভোট থাকে, ভোটার যায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, সেখানে পুলিশ থাকে তিন থেকে চারজন বা পাঁচজন। সো যদি যে কোনো ধরনের ম্যাচ হয়, আর এই জুলাই আগস্টের পরে এই ঘটনার পরে যেখানে আপনার সেনাবাহিনীর সামনে বত্রিশ ভেঙে ফেলছে, আপনি খুলনায় কুয়েটে দেখলাম সেনাবাহিনীর সামনে একটা ছোট্ট বাচ্চা রাস্তা টোকাই ছেলে, তাকে মেরে মাথা ফাটিয়ে দিল ওখানকার শিবিরের সমর্থকরা। তো সেই জায়গায় আপনি কিভাবে আশা করেন যে এই এদের সামনে এখানে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব? এখানে যা জোর যার মূল্য তাই হবে, যে কেন্দ্রে যার মানে ডমিনেশন সুযোগ আছে সে সেখানে তার মতো করে অ্যাবসলিউটলি সে তার মতো করে ভোট ডাকাতি করবে, ভোট কাটবে, তার মতো করে চলবে। এখানে কোনোভাবে সুযোগ নাই। এই সরকার যে অলরেডি আহ মানে তাদের কাজগুলো করতে পারছে না, ক্রেডিবিলিটি জনগণের কাছে হারিয়েছে, সুতরাং এটাকে সরিয়ে দিতে হবে। নতুন ভাবে সার্বসম্মত ভাবে চিন্তা করে ইনক্লুড ইনক্লুসিভ একটি নতুন যদি মানে কেয়ারটেকার গভর্নমেন্ট করা যায় তার আন্ডারে, যখন যার ক্ষেত্রে আপনার অবশ্যই হ্যাঁ আওয়ামী লীগের সাপোর্ট থাকতে হবে।
এবং সেখানে সেখানে আওয়ামী লীগ থাকতে হবে, সেখানে আওয়ামী লীগের একটা থাকতে হবে। হ্যাঁ, রাইট, ওকে।
দেশের ফর্টি পার্সেন্ট থার্টি ফাইভ বলছে, আমি ফর্টি পার্সেন্ট প্লাস এই মুহূর্তে রাইট না, যদি আপনি চিন্তা করেন, আমি যতগুলো অনলাইন জরিপ দেখেছি, আমি বাড়িয়ে কমিয়ে বলবো না, ফর্টি পার্সেন্ট প্লাস এখন আওয়ামী লীগ সমর্থক আছে। সুতরাং তাদেরকে বাদ দিয়ে আপনি কোনোভাবেই কোনোভাবেই যখন যখন আওয়ামী লীগ এই ইলেকশনগুলো করেছে তখন তারা সামহাও যেভাবে করে চেষ্টা করেছে বিএনপি কে আনার জন্য, তার কথা বলেছে, সংলাপ করেছে, বসতে চেষ্টা করেছে, বিএনপি আসে নাই। তো আওয়ামী লীগ উচিত ছিল এনি how any how BNP কে নিয়ে আসা, বিএনপি না আসা পর্যন্ত ইলেকশন না করা, এটা আওয়ামী লীগের উচিত ছিল। কারণ এটা খুবই দিবালোক এবং সত্য, আওয়ামী লীগ বা বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দুটো দল, কোন দলের অংশগ্রহণ ছাড়া জনগণের কাছে কোনোভাবেই কোনো ইলেকশন কখনোই একসেপ্টেড হবে না, না, না। তো এইটা এই বাস্তব সবাই জানেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে ফর্টি পার্সেন্ট জনগণকে বাদ দিয়ে আপনি কিভাবে ইলেকশন করবেন?
তুমি মনে করছো যে গত দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশ ভুল?
তাহলে দেখবেন ওরকম পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট এরকম ভোটার উপস্থিতি হবে, একটা মোকার ইলেকশন হবে, সেটা কখনো সম্ভব না এবং এই গভর্নমেন্ট এটা পারবে না।
হুম, তাহলে তুমি বলতে দুই হাজার দুই হাজার চব্বিশের নির্বাচন বড় ভুল ছিল, এই তো কথাটা তুমি সেটা স্বীকার করছো।
তো অবশ্যই ভাই, আমি দুশো চব্বিশ বলে না, আমি বলবো যে এর আগে যে ইলেকশন গুলো হয়েছে আওয়ামী লীগের উচিত ছিল, তার গভর্নমেন্ট আছে, তারা যেভাবে নেগোসিয়েশন করে হোক, কথা বলে হোক, by hook or by crook B N P কে ইলেকশনে আনা, তার জন্য যেভাবে যে ওয়েতে যেতে হয়, এটা আমি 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 ফিল করি, আমার জায়গা থেকে আমি ফিল করি এটা উচিত ছিল।
তো বিএনপি তো কিন্তু কিন্তু কথা কথা হচ্ছে নির্বাচন এর আগে আমরা বিভিন্ন লোকাল গভর্নমেন্ট ইলেকশনও দেখেছি যে সেখানে বিএনপি বলেছে যে সেগুলোই সুষ্ঠু হচ্ছে না, আহ বিভিন্ন মহল থেকে সাংবাদিকদের থেকে বলা হচ্ছে সেগুলো সুষ্ঠু হচ্ছিল হচ্ছিল না, এবং সে তারপরে বিএনপি <clears throat> বলছিল বারবারই, আওয়ামী লীগ বলছিল নির্বাচন আসতে, কিন্তু তারা বারবার বলছিল যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া নির্বাচনে আসবো না। তাহলে কি উপায় ছিল আওয়ামী লীগের কাছে তখন?
না অবশ্যই ভাই, এটা উচিত ছিল না, কারণ কেয়ারটেকার কথা বলছেন এক এগারোর ঘটনার পরে আসলে এটা তো মানে ঘর পোড়া গরু সিঁদুর দেখলে ভয় পায়, তো ওরকম একটা পরিস্থিতি হওয়ার পর দুই নেত্রী দুই নেত্রী জেলে যাওয়ার পরে আসলে কেয়ারটেকারের প্রতি একটা কেয়ারটেকারের যে জুজু, সেই জুজুর ভয়টা কিন্তু সবার মধ্যেই তৈরি হয়েছিল, যেভাবে বিরাজনীতিকরণ মাইনাস টু ফর্মুলা শুরু হলো। তো এক্ষেত্রে এবং আমাদের আপনার বিএনপি নেত্রী খালেদা জিয়া কিন্তু স্পষ্ট বলেছিলেন যে দেশে পাগল এবং শিশু ছাড়া কেউই নিরপেক্ষ না। তো সেই জায়গাটা জায়গাটা থেকে হ্যাঁ ক্রেডিবল করার জন্য আপনি বাদ দিয়েছেন, কিন্তু ক্রেডিবল একটা ইলেকশন কমিশন করার জন্য আপনার অনেক ক্ষেত্রে অনেক চেষ্টা হয়েছে, চেষ্টাটা আরো করা হচ্ছিল। যেমন ধরেন স্বরাষ্ট্রমন্ত্রী পদ যদি ইলেকশন সময় বিএনপি থেকে দেওয়া হতো ফর এক্সাম্পল, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে মাঠে, এভাবে চেক এন্ড ব্যালেন্স করে আপনার বিএনপি কে এনে একটা ক্রেডিবল ইলেকশন, আপনার ইলেকশন কমিশনটা আপনার একেবারে আহ সবার সকল দলের সাথে বসে তাদের মতামত নিয়ে যদি দেওয়া হতো, অ্যাবসলিউটলি সবাই যেটা যেটা একমত হবে, এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া ছিল। কেয়ারটেকার ছাড়াও সবাইকে নিয়ে ইলেকশন করা যেত, সেক্ষেত্রে আরো আন্তরিক হলে সম্ভব ছিল, আরো ছাড় দিলে সম্ভব ছিল। এটা আমার আমার মতামত।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন তোমার প্রতি আমার, এবং
ও আচ্ছা ভাই, আপনি মাঝখানে আমি একটু একটু বলে নিই, আপনি আমাকে ভাই প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমার বিষয়ে কোনো অভিযোগ, সেটা আপনি লাস্ট প্রশ্ন রাখেন, তাহলে আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ ঠিক, ওকে ঠিক আছে। আমি তোমার কাছে আমার তরফ থেকে শেষ প্রশ্ন, তারপরে তুমি যেটা বলেছো সেটা না হয় আনবো। তোমার প্রতি আমার শেষ প্রশ্ন, তুমি কি মনে করো যে তুমি জানো স্পষ্ট করে যে আমি জিয়াকে খুব ভালোবাসি, আমি বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, তুমি জানো, এবং আমি সবাইকে আবার সমালোচনা করি, সেটা তোমার নেত্রী হোক, খালেদা জিয়া হোক, জিয়াউর রহমান হোক, বঙ্গবন্ধু হোক, আমি কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করি না। আমি মনে করি ওনাদের প্রতি সম্মান রেখে সমালোচনা করে তা আমাদের ভবিষ্যতে শিক্ষা নেওয়া যায়। আমি এটা ব্যক্তিগত অবস্থান আমার। তাহলে তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কি মনে করো আহ গত এই ষোলো বছর সতেরো বছর যাই বলো, এই সময়টিতে বিএনপির প্রতি, খালেদা জিয়ার প্রতি, ছাত্রদলের প্রতি অন্যায় করা হয়েছে কিনা?
কিছু কিছু ক্ষেত্রে অন্যায় হয়েছে, to to some some extent কিছু ক্ষেত্রে হয়েছে, যেটাকে চাই চাই যেটা চাইলে মিনিমাইজ করা যেত, যেটা চাই চাইলে আরো আরো সফটলি ডিল করা যেত, এমন বিষয়ে কিছু কিছু হয়েছে।
হুম এবং তার জন্য হুম রাইট
এটা আমার চোখে পড়েছে। এটা আমরা ছোট মানুষ, কিন্তু আমরা হয়তো নীতি নির্ধারণী পর্যায়ে ছিলাম না, কিন্তু যদি আপনি এভাবে বলেন যে তুমি ওই জায়গায় হলে কি করতা, তাহলে আমি এটাই বলতাম যে আমি ওই জায়গায় হলে আমি আরো সফটলি ডিল করতাম, আমি কখনোই আহ একদম মানে সাবেক প্রধানমন্ত্রীকে কারা অন্তরীণ করতাম না, আমি কখনোই মানে সেই সেই কথা বলার সুযোগটা দিতাম না।
রাইট
আমি হলে অবশ্যই তাকে একদম ফর ভেরি ইনস্ট্যান্ট বিদেশে যাওয়ার চিকিৎসা দেওয়ার সরকারি খরচে চিকিৎসার ব্যবস্থা করে দিতাম। ফর এক্সাম্পল যদি বলি, আজগবি ভুয়া মামলা দিয়ে কাউকে হয়রানি করার এই চেষ্টা আমার মধ্যে থাকতো না।
রাইট
আপনি আমার মতামত চেয়েছেন, আমি আমি সেটা বলেছি।
আয়না ঘরের ব্যাপারে অবস্থানটা শেষ হয়ে গেল।
এই কাজগুলো করলে, এই উদারতা দেখালে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তাই বাড়তো, সরকার হিসেবে তাদের অবস্থানটা ক্রেডিবল হতো।
আয়না ঘরের ব্যাপারে আচ্ছা, এই সম্পূর্ণ প্রশ্ন রাব্বানি, রাব্বানি সম্পূর্ণ প্রশ্ন,
বালির ট্রাক রেখে কখনো কাউকে অফ করা, এটা এটা কখনো জনগণ ভালোভাবে নেয় না।
ঠিক আছে, সম্পূর্ণ প্রশ্ন রাব্বানি, রাব্বানি সম্পূর্ণ প্রশ্ন, আয়না ঘরের ব্যাপারে তোমার অবস্থানটা কি?
এই কাজগুলা বুমেরাং হয়েছে।
ভাই, আমার অবস্থান একদম ক্লিয়ার, আসলে এইটা একটা এক ধরনের প্রোপাগান্ডা। আমি ক্লিয়ার করছি, পৃথিবীর সকল দেশে, I repeat, পৃথিবীর সকল দেশে যাদের সেনাবাহিনী আছে, সকল দেশে তাদের সেনা গোয়েন্দা আছে, এবং সেনা গোয়েন্দা বা সেনাবাহিনী বা আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের রিমান্ড রুম আছে, তাদের ইনকোয়ারি করার জন্য একটা সেল আছে। আপনি যদি আমাদের দেশে একটা ধরেন আহ বাইরে একটা গোয়েন্দা ধরা পড়ে, একটা গুপ্তচর ধরা পড়ে, তাকে আপনি ইনকোয়ারি করবেন কোথায়? একটা গোপন সেলে। তাকে তো আপনি সিআরপিসি মেনটেন করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে কোনোভাবে আপনি আনতে পারবেন পারবেন না, সুযোগ নাই। তাকে আপনার প্রয়োজনে এক বছর, দুই বছর, পাঁচ বছরও রাখতে হতে পারে, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং রাষ্ট্রের প্রয়োজনে, সার্বভৌমত্বের রক্ষার প্রয়োজনে হতেই পারে। তো সেই ক্ষেত্রে ওই আয়নাঘর বলে যেটা বলা হচ্ছে, ওগুলো হচ্ছে ওই ইনকোয়ারি সেল বা রিমান্ড রুম বা জিজ্ঞাসাবাদের স্থান, এটাই হচ্ছে ট্রুথ। বাট বলতে পারেন আপনি এটা যে এইটাকে রাখা হয়েছিল, করা হয়েছিল যে শুধুমাত্র বহির্বিশ্বের বা বাইরের যে গুপ্তচর আছে বা এক্সট্রিম লেভেলের কোনো অপরাধী যার কাছ থেকে কোনো সিভিয়ার ইনফরমেশন কালেক্ট করতে হবে, তাদেরকে সেখানে রেখে কাজ কাজ করা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। কিন্তু এইটাকে সামহাও কোনো কোনো ক্ষেত্রে হয়তো মিসইউজ হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে আপনার দেখা গেল সরকারের কোনো সমালোচনা করে তাকেও সেখানে যেতে হয়েছে, এমন কিছু কাজ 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 হয়েছে। কিন্তু কখনোই আয়না ঘর বা শুধুমাত্র এরকম রাখা, যেটা আপনার সিরিয়ার বাশার আর আসাদে ছিল, ওই ধরনের কোনো আয়না ঘর, ওই ধরনের কোনো কোনো অস্তিত্ব কখনো ছিল না। যদি থাকতো তাহলে পাঁচ তারিখের পরে ছয় তারিখে সকল মিডিয়া নিয়ে একযোগে এই সমন্বয়করাই ওখানে গিয়ে লাইভ করতো।
হ্যাঁ, ঠিক আছে, তবে তবে কোনো কোনো
ছয় মাস লাগতো না, সাত মাস লাগতো না, এই প্রশ্ন প্রশ্নগুলো উঠতো না। এটা সাধারণ একটা রিমান্ড রুম, সাধারণ একটা আপনার যেটা সব দেশে থাকে সেটাই ছিল। এখানে দুই একটা ঘটনা যেটা